আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের এমন একটি গ্রামের সাথে পরিচিত হব যেখানে 1 শতক জায়গার মূল্য উঠেছিল 1 কোটি টাকা এবং আপনার দেখলে চোখ কপালে উঠে যাবে যে বাংলাদেশে একটি ইউনিয়ন এত উন্নত হতে পারে। চলুন দর্শক, দেখে নেই। দৃশ্যটি দেখলাম, এটা কিন্তু বাংলাদেশের কোনো শহর না, এটা একটা ইউনিয়ন, যেই ইউনিয়নটি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুরে অবস্থিত। এটি বাংলাদেশের বর্তমানে সবচাইতে উন্নত ইউনিয়ন হিসেবেও আখ্যায়িত করা হয়। আপনি আশেপাশে তাকালেই বুঝতে পারবেন যে পুরো ইউনিয়ন জুড়ে কোথাও বোঝার সুযোগ নেই যে এটি একটি ইউনিয়ন, কারণ এই ইউনিয়নে আপনি সব ধরনের সব ব্যাংকের শাখা পেয়ে যাবেন। সাথে পাবেন প্রত্যেকটি নামি দামি ব্র্যান্ড। বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডই আপনি এখানে শোরুম পেয়ে যাবেন। বিশেষ করে ইলেকট্রনিক্স যে ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ইলেকট্রনিক্সের শোরুমই এখানে রয়েছে। আর সবচাইতে অবাক করা বিষয় হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশের সবচাইতে বেশি হসপিটাল একটি জায়গাতে অবস্থিত, সেটা হচ্ছে গৌরীপুর। যেখানে হচ্ছে আপনি গৌরীপুর স্টেশন থেকে বাজার অবধি আসা পর্যন্ত আপনার চোখে শত শত হসপিটাল চোখে পড়বে। আর এইখানের ইউনিয়ন পরিষদের যেই অফিসটি রয়েছে সেটাও খুবই মনোমুগ্ধকর। তার ঠিক অপোজিট সাইডেই রয়েছে খুব সুন্দর একটা মিনি পার্ক, যেখানে এই পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির ভিতরে খুব সুন্দর মাছ দেখা যায়। এই পার্কের কাজটি এখনো চলমান, তবে এই পার্কটির কাজ শেষ হলে আরো সাজানো গোছানো লাগবে। সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে এই শহরটি গড়ে উঠেছে খুবই কম সময়ে। আপনি যদি কখনো গৌরীপুরে এসে থাকেন, আপনাকে চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিংই চোখে পড়বে। কোনোভাবেই বোঝার কোনো উপায় থাকবে না যে এটি একটি ইউনিয়ন। এই ইউনিয়নটি বরঞ্চ অন্যান্য উপজেলার থেকেও অনেক বেশি এগিয়ে গিয়েছে। দাউদকান্দির বর্তমানে কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই গৌরীপুর ইউনিয়নটি। আর গৌরীপুর ইউনিয়নটি কিন্তু রেস্টুরেন্টের জন্য অনেক বিখ্যাত। এখানে খুব ভালো মানের রেস্টুরেন্ট পাবেন আপনি। তবে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই ইউনিয়নটির জায়গার মূল্য। এখানে জায়গার মূল্য খুবই বেশি, কারণ প্রথমে আপনারা ক্যাপশন দেখেই বুঝতে পেরেছেন যে এখানে 1 শতক জায়গার মূল্য উঠেছিল 1 কোটি টাকা। তো বন্ধু।